নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। বিজ্ঞান চেতনা ও আনন্দ মেলায় মাতোয়ারা Gotgeria উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা। মানব সমাজে বিজ্ঞান চেতনা প্রসারে উনিশে জানুয়ারি সোমবার কেশপুর ব্লকের Gotgeria শিবশক্তি উচ্চ বিদ্যালয়ে নাড়াজোল রাজ কলেজের ডেমনস্ট্রেশনে হয়েছে বিজ্ঞান প্রদর্শনী ও ওয়াটার পিউরিফিকেশন পদ্ধতি সহ পিওর ওয়াটার ব্যবহারের গুরুত্ব আলোচনা। এতে অংশগ্রহণ ও সহযোগিতায় ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী মণ্ডলী। আবার বিশে জানুয়ারি মঙ্গলবার সবাই মেতেছেন আনন্দ মেলায়। এদিন শিক্ষার্থীদের আয়োজিত ও হাতে বানানো পিঠে পুলি, মশলা মুড়ি, চাউমিন, ফুচকা, কচুরি, পাপড়ি চাট, চিকেন পকোড়া ইত্যাদি রকমারি রসনা তৃপ্তির খাবার, গোলাপ ও কলম উপহারে নবীন বরণ, আবৃত্তি, অঙ্কন, নাচ, গান, যোগ ব্যায়ামাদিতে মাতোয়ারা হলেন সবাই। সঞ্চালনায় ছিলেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশিস কুমার মণ্ডল। Gotgeria শিবশক্তি উচ্চ বিদ্যালয়ের সৌজন্যে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
তুমি আমার কথা শুনে হাসো না, ভরার ধুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো। তুমি আমার কাছে কভু আসো না, আরো ত্রাণ মোরে করো ত্রাণ, আরো বেদনা, আরো বেদনা, প্রভু দাও মোরে আরো চেতনা, দাও ঘুচায়ে বাধা ঘুচায়ে, মোরে করো ত্রাণ, মোরে করো ত্রাণ। আরো প্রেমে, আরো প্রেমে, মোরা ডুবে যাক নেমে। আরো প্রেমে, আরো প্রেমে, মোরা ডুবে যাক নেমে। সুধা মনোগত কি মায়াবিনী গাইলে হবে তো?
অন্তত একটু আমাদের
চলো ওইটা লাস্টে গাইবো, কিন্তু তার আগে শুনতে হবে, ঠিক আছে? বাকিগুলো
ঠিক আছে।
চলো। আকাশ পারে অনেক দূরে, যেমন করে যায় গড়ে। আকাশ পারে অনেক দূরে, যেমন করে মেঘ যায় দৌড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধারার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায়।
মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে ওই মহাসিন্ধুর ওপার থেকে কি সঙ্গীত ভেসে আসে। কে ডাকে কাতর প্রাণে মধুর টানে, আয় চলে আয়, ওরে আয় চলে আয় আমার পাশে মহাসিন্ধুর পার থেকে কি সঙ্গীত ভেসে আসে ওই মহাসিন্ধুর ওপার থেকে।